আসসালামু আলাইকুম, আমরা আসছি আলোকদিয়া চরে, এই যে আমার ভাইস্তে, এখানে আসলাম ভিডিও বানানোর জন্য। অনেক দূরে এটা, দেখেন অনেক সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে আসতে পারেন। দেখেন আমাদের কিন্তু এখন পানির উপর দিয়ে ওই পাশ ওপারে যেতে হবে, কারণ ওই পাশে আর একটা বড়ই গাছ আছে, অনেক সুন্দর একটা প্লেস। ওখানে আমরা ভিডিও বানাতে যাব, এখানে বানাইলাম, ওখানেও যাবো। এখন ভাইস্তে এই যে হাতে নিল, বড় ভাই কিন্তু হাতে নিছে জুতা।
বেশি।
পানি বেশি, পানি বেশি, দেখেন
আমি হ্যাঁ
এই দেখেন, এই যে
পানি কিন্তু বেশি গেতাছি। যে
এই দেখেন, হ্যাঁ কান্না
ভিজে গেলাম নাকি?
ও কি করবো সত্তা
আর ফ্যান ভিজবো। সব না তো কিন্তু আসলেও কিন্তু অনেক কামিলা আছে, যা বলি তাই শুনে। দেখেন আসলাম এই পাশে, এই পাশ থেকে আমরা এই পাশে চলে আসলাম।
মিডা মিডা ভিডিও
দেখেন আমরা ওই পাশে ওইখানে একটা বড়ই গাছ আছে, ওই দেখাই,
একটা এনে মিডা মিডা ভিডিও কখন ওই যে ওদের দেন না কিবা হলুদ দা হলুদ
এই যে এই পাশে একটা বড়ই গাছ আছে, ওইখানে যাবো আমরা এখন।
ওয়েদার যে কি ওয়েদার, মুখটা ফেস একবারে ক্লিন ফেস আছে সব একবারে।
তো আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
এটা ঠিক আছে না?
আসলে একটা ভিডিও বানানোর জন্য দেখেন কত কষ্ট করতে হয় আমাদের। আমরা কোথা থেকে কোথায় আসছি, আমাদের বাসা হচ্ছে টাঙ্গাইল সন্তোষের কাছাকাছি, আর আমরা আসছি এখন বোয়ালকান্দি, একদম চরের মাঝখানে। তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা একটা ভিডিও দেখার পর ওইটা মানে স্কিপ করে যান গা, আসলে তখন খুব খারাপ লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন ভিডিওটিতে। কত সুন্দর জায়গা দেখেন, চিন্তা করা যায় আসলে প্রাকৃতিক সিনারিটা এত সুন্দর দেখেন।
কোনায় কোনায় ঘুরে, কোনায় কোনায় পরক্রিয়া ভরে গেছে দেশটা, থামানোটা যাচ্ছে না যে করে অনেক চেষ্টা।
বড় ভাই প্র্যাকটিস করতেছে।
কোনায় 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 পরক্রিয়া প্র্যাকটিস করতেছে, কিছুই করার নাই। কারণ অনেক বড় বড় স্ক্রিপ্ট এগুলো আসলে মানে এক টানে বলা খুবই কষ্টকর। তাই সারাদিন একটা স্ক্রিপ্ট লিখতে হয়, তারপরে ফের আবার সারাদিন বইরা মনে করেন যে মন বইরা মুখস্থ করতে হয় আর কি, তাছাড়া তো আর বলা যায় না এভাবে। তো তাই ভিডিও বানানোর জন্য এখানে ওই দাগের মাঝখানে যাওয়ার পথে মানে ভিডিওটা আসতে আসছে।
ভাই আসলে একটা ভিডিও মানে একবারই ভিডিও করে, মানে যত বড় ভিডিওই থাক ওইটা আপনার একবারই করে, মানে দুইবারে কোনো ভিডিও করে না।
ও নাই মনে হয়েছে
তার কারণে মানে অনেকবার করে একটা শট অনেকবার করে নিতে হয়।
তারা শুনছে নাকি বলো? কোনায় কোনায় পরক্রিয়া ভরে গেছে দেশটা, থামানোটা যাচ্ছে না করে অনেক চেষ্টা।
ভাইটা পিচ্ছি গো।
কার বউ কার স্বামী ধুলাই অন্ধকার, কার যাইতে পারে
দেখেন আমরা কিন্তু অনেক দূরে এসে পড়ছি। একটা নদী, বেশ সুন্দর। আসলে এখানকার যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আসলে মানে দেখে আত্মা ঠান্ডা, এত সুন্দর চিন্তাও করা যায় না। দেখেন কত সুন্দর, ভাবা যায়।
মাঝে মাঝে নদী নদী আছে।
এখানে যদি খালি বসে থাকা যায় অন্যরকম একটা ফিল লাগবে। এক গেঞ্জি দিয়ে তো আর ভিডিও চলে না, ওই গেঞ্জি আর কি উলট পালট করলাম আর কি ভাই। দেখেন আমরা এখন এই নদীর পাশে আর একটা ভিডিও বানাবো। এটা কিন্তু এখানকার প্লেসটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
যেই নারী বাপের বাড়ির লোকজনের কথায় স্বামীর ঘর ছাড়বে, সারা জীবন আফসোস করে সেই নারী হারবে। যেই বাবা মা মাথায় তুলে রাখতো তারাও করবে অবহেলার অপমান। সংসার ফেরত নারী কখনোই পাবে না প্রাপ্য সম্মান। সংসার ফেরত নারী।
চলো, সমস্যা নাই, সমস্যা নাই।
ভাই, ওই এই যে গাছের গোড়া যাবো একটু
ভিডিও করার জন্য আসছিলাম এখানে, বড় ভাইরা দেখলো।
এই যে গাছের গোড়া, তো এই গাছের গোড়া নাকি একটা ই করে যাও। এই যে এই যে এই যে নানির বাড়ি
আজকে আমাদের মোটামুটি ভিডিও করা শেষ, আর একটা সম্ভবত ভিডিও আছে।
পরে গেছে এই যে এই
আমরা কিন্তু আসছিলাম অনেক দূরে। এখানকার নাম জানি কি ভাইয়া?
হচ্ছে
ঈশা ভাষা। আমরা আসছিলাম ঈশা ভাষা। অনেক সুন্দর একটা প্লেস, একটু ঘুরে দেখান প্লেসটা।
আর ক্যামেরা উপর দেওয়া করে।
তো দেখতেই পারলেন কত সুন্দর একটা প্লেস এখানে। আসলে এরকম ন্যাচারাল সিনারি দেখলে এমনি আত্মাটা ভরা জায়গা। তো আপনারা যদি চান এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা, এখানে ভিডিও করতে পারেন, অনেক ভালো ভিউ আসে আর কি। তো আমাদের আর একটা ভিডিও আছে, একটা ভিডিও করে আমরা এখান থেকে চলে যাবো আর কি।
সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছোট ভাই। তো অবশ্য অবশ্যই আমার যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্য অবশ্যই কিন্তু আমার এই ভাইটার জন্য দোয়া করবেন। এবং কি আপনারা
একবার ভিজেছিলাম গা, চাবি হারাই নিয়েছিলাম, কি একটা সমস্যার বাইক, সেই সময় একটা সমস্যা হচ্ছিলাম।
ওরা খুঁজা খুঁজা বাই করবো। আয় হ্যাঁ, আমি ক্যামেরাম্যান যে বিপদে পড়ছিলাম গো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কি কমু, অবশেষে পাইছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, মোর সাথে টেয়া দিমনি এখন।
ভিজে গেলাম, ভিজে গেছি গে।